আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম গ্রাম বাংলার সেই ঐতিহ্য মাছ ধরার দৃশ্যটা দেখানোর জন্য। আসলে এখানে ওবায়দুল ভাই, উজ্জ্বল ভাইয়ের মৎস্য খামার থেকে আজ মাছ ধরা হচ্ছে। স্নেহের ছোট ভাই, দেখেন কিভাবে খাওয়া জাল দিয়ে মাছ ধরছে। সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করছে। আমার ছোট্ট মামুনি আফিয়া কিন্তু মাছ তুলছে। তো এভাবেই কিন্তু গ্রামের কিছু কালচার আজকে কিন্তু মাছ ধরার দৃশ্যটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন দর্শক কিভাবে কিন্তু মাছ মারার দৃশ্যটা কিন্তু আমি আজকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করব। দেখেন কি পরিমাণ মাছ হয়েছে, অসাধারণ দৃশ্য। আসলে গ্রামের সবকিছুই ভালো লাগে যখন এ ধরনের মাছ মারার দৃশ্যগুলি সবার মাঝে শেয়ার করি, তো সেভাবেই ভালো লাগে। দেখেন আমি মৎস্য খামারটা দেখাচ্ছি, অর্থাৎ কস্তুরি পরিষ্কার হচ্ছে। কালকে কিন্তু অলরেডি মাছ ধরবে। তো আজকে হঠাৎ করে খেওয়া জাল দিয়ে কিন্তু অর্থাৎ মাছটা মারছে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি।
রাধু ভাই, রাধু ভাই।
আজকের দৃশ্যটা কিন্তু সরাসরি আপনাদের মাঝে শেয়ার করছি, মাছ ধরার সেই দৃশ্যটা। দর্শক এভাবেই কিন্তু গ্রামের কিছু না কিছু কালচার আমার চ্যানেলের থেকে দেখানোর চেষ্টা করি। আসলে সব জিনিসটাই ভালো লাগে যখন মাছ মারার দৃশ্যটা, আসলে কার না ভালো লাগে, তো নিজেরও ভালো লাগতেছে। আহ চ্যানেলের ছোট ভাই মনিরুল খেওয়া দিচ্ছে, আহ ভাগ্নি আফিয়া দেখেন মাছ ধরছে কিভাবে, মাছটা ধরবে পারতেছে না, মাছটা ধরো ছুটে গেল।
ইয়ে মারে পারবো না তুই ধর।
দেখো
গামলা
মৎস্য খামারের টাটকা মাছ দেখেন এইমাত্র মারা হলো। ইমারে দেখেন কি তেলাপিয়া মাছ, এটা তেলাপিয়া মাছ, কত সুন্দর মাছ দেখেন, টাটকা মাছ কিন্তু। এভাবেই কিন্তু গ্রামের দৃশ্যটা দেখাই, দেখেন কিভাবে মাছটা ধরা হয়।
ওই কান্না
এ তার ছিঁড়ে গেছে কলে তুমি কইমু।
পার তুই দিছে মারি ফুটিছে।
কাটা দিছে, দেই দেই দেই। ইস, ছোট্ট মামুনি মাছ ধরছে। বালতিটা নিয়ে যা, বালতিটা নিয়ে যা। আমি মাছগুলি আবার দেখানোর চেষ্টা করি, তো চলে যাও। দর্শক এভাবেই কিন্তু মাছ মারার দৃশ্যগুলি আমার চ্যানেলের থেকে না দেখানোর চেষ্টা করি, তো মৎস্য খামার থেকে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। দেখেন কিভাবে মাছটা ধরা হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।